তোমাদের সামনে আবার একটা আকাশবাণী বার্তা নিয়ে চলে এসেছি, আর এই বার্তাটা মন দিয়ে কিন্তু তোমরা শুনবে, একদম স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমাদেরই ক্ষতি হবে, আর স্কিপ করলে অনেক কিছু মিস করবে এই বার্তা থেকে। হ্যাঁ বন্ধুরা, আকাশবাণী বার্তা নিয়ে অনেকের অনেক কিছু প্রবলেম চলছে, অনেকে অনেক কিছু করে ব্যঙ্গ করে ভিডিও নামাচ্ছে, আমার কোনো চাপ নেই, সেটা ভালো কথা। কিন্তু আমি যে বার্তাটা দিতে এসেছি, আকাশবাণী বার্তা, মানে আমাদের সঙ্গীতা ম্যাডাম একটা করে বার্তা দেয়, অনেকের জ্বালা ধরে, কিন্তু আজকে আমি যে বার্তাটা দিতে এসেছি সমাজের কিছু মানুষের ভালো জন্য। হ্যাঁ, ভালো হবে আর মানুষ চিনতে সুবিধা হবে। আজকে এই বার্তাটা তোমাদের ভালো করে শোনা দরকার, বুঝেছো? না শুনলে কিন্তু তোমাদেরই ক্ষতি হবে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি আরও একটা আকাশবাণী বার্তা নিয়ে। হ্যাঁ, আজকে সঙ্গীতা ম্যাডামের বার্তা নয়, আজকে আমার বার্তা। হ্যাঁ, অনেকে দেখছি বার্তা বার্তা করে বলছে, কিন্তু আমি যে বার্তাটা এনেছি সেই বার্তাটা হলো দু তিনটে ছিচকে ক্রিয়েটারের জন্য। এই ছিচকে ক্রিয়েটারগুলো কখন কার কাছে কি বলছে সেটা কিন্তু বোঝা মুশকিল। হ্যাঁ, এখন তোমার কাছে তোমার মতো, আমার কাছে আমার মতো, কিন্তু নিজের স্বার্থ নিয়ে ঘুরছে, নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। এই কথাগুলো আজ আমি বলছি, তোমরা মন দিয়ে শোনো, আজ তোমাদের সুবিধার জন্যই বলছি, ছোট্ট করে ভিডিওটা করছি, বাট এই বার্তার মধ্যে কিন্তু বোঝার আছে। আকাশবাণী, আকাশবাণী, আকাশবাণী বার্তা। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বার্তাটা কেন দিতে এলাম জানো? আমি দেখতে পাচ্ছি আমার কাছে আমার মতো, তার কাছে তার মতো, ওর কাছে ওর মতো। এই মহিলাটা থেকে দূরে থাকবেন অবশ্যই। কিছু মহিলা আছে, এদের থেকে অবশ্যই কিন্তু দূরে থাকবেন। শুধু এই একটা নয়, আরও আছে। বুঝতে পারছেন না তো আমি কার কথা বলছি আর কাকে নিয়েই বা বার্তাটা দিতে এসেছি? অবশ্যই বোঝাবার দায়িত্ব আমার, চাপ নিচ্ছেন কেন আপনারা? চাপ কেউ নেবেন না, আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখবেন, একবার আমার স্ট্রিম লাইভ, একবার ধরিত্রী স্ট্রিম লাইভ, একবার ওইদিকে আর একজনের স্ট্রিম লাইভ, বা ওইদিকে আরও একজনের স্ট্রিম লাইভ, বা আমার কমেন্ট বক্স, বা অন্যের কমেন্ট বক্স, বা তার কমেন্ট বক্স, বা ধরিত্রীর কমেন্ট বক্স, যে যে একটাই কথা বলে আসছে, হ্যাঁ আমার মেয়েকে এটা বলেছে, ও আমার মেয়েকে এটা বলেছে, সে আমার মেয়েকে এটা বলেছে, এরকম করে বলে যাচ্ছে। কিন্তু পার্টিকুলার দোষ দিচ্ছে একজনাকে, সেটা হলো সীমাদিকে। তো তার মেয়েকে তো বাজারে নিয়ে এসেছিলো আমাদের এই চম্পা, সে হয়তো ভুলে গেছে বা কিছু ফাঁস হওয়ার ভয়ে হয়তো বলছে না। তো এই মহিলাটার থেকে সাবধান থাকবেন। আরেকটা মহিলা আছে, সে কিনা নিজেকে শিক্ষিত প্রমাণ করে, কিন্তু বলে আমি কন্ট্রোভার্সি করবো নি কেউ, আমি কন্ট্রোভার্সি করবো নি কেউ, আমার ঘরের লোককে বকবে, আমার ফ্যামিলির লোক বকবে। একদম ভালো কথা, খুব খুব ভালো কথা, এটাতে একদম আমি খারাপ কিচ্ছু বলতে আসছি না। একদম যার ফ্যামিলির লোক বকবে সে কেন আসবে? কিন্তু যখন কন্টেন্ট বোঝে, ঝোপ মারে এই মহিলাটা, ঠিক আছে? এগুলো হলো দোগলা, বুঝেছো? আমার আকাশবাণী বার্তার মধ্যে কি কোনো অসুবিধা হচ্ছে বোঝাতে? মনে হয় হচ্ছে না, একটু কথা আটকে যাচ্ছে গলাটা ব্যথার জন্য, তো একটু কষ্ট করে শুনে নিও। তা এই যে দুটো মহিলা, আরও দুটো আছে, ঠিক আছে, আরও দুটো দোগলা, না এদিক না ওদিক, যখন যেদিকে ঝোল যায় সেদিকেই টানে। একজন চলে আসে, এই দেখো আমাদের বাড়িতে পিন্ডির চপ হচ্ছে, নিজেরাই বলে। আর একজন বলে, আমি তোর পাশে আছি, আমি আজ থেকে আছি। দুদিন বাদে, এই তোর পাশে আমি নাই, খুব ভুল করেছি, এই আমি তোমার পাশে আছি, আমি তোমার পাশে আছি। তারপর যখন দেখে আমি না ওর পাশে আছি, এরকম করে বেড়ায়, ঠিক আছে?
কথাবার্তাও ঠিক নেই, আর এগুলো যেখানটায় দাঁড়ায় সেই জায়গাটাও এদের ঠিক নেই, এরা যখন তখন পাল্টি খেতে পারে, ঠিক আছে? ইউটিউব প্ল্যাটফর্মে এই চারজনকে আমি দেখলাম ভাই, এই চারজন থেকে কিন্তু সাবধান তোমরা। এরা যখন তখন তোমার কমেন্ট বক্সে যে তোমার মতো করে বুঝিয়ে চুগলি করে চলে আসবে, আবার ঠিক তার কমেন্ট বক্সে যে চুগলি করে চলে আসবে, আবার ঠিক তোমার স্ট্রিম লাইভে উঠে করে একটুখানি শুরু করবে, আবার তার স্ট্রিম লাইভে উঠে করে আমাদের বিরুদ্ধে শুরু করবে। তাই এদের থেকে একদম সাবধান, এদেরকে পাত্তা দিও না, একদম পাত্তা দিও না। এদেরকে যদি পাত্তা দাও একদম শেষ। এখন এতদিন ফ্যামিলির লোক বারণ করছিল, এখন ফ্যামিলির লোক বারণ করছে না, বুঝেছো? এখন ফ্যামিলির লোক বলেছে যাও আমরা তোমার পাশে আছি, আমরা আছি, যাও যাও, এগিয়ে দিচ্ছে। ঠিক বলেছি না আমি কথাটা? একদম ঠিক বলেছি। আকাশবাণী বার্তা, এটা হলো আমার আকাশবাণী বার্তা। আকাশবাণী বার্তা নিয়ে সারাক্ষণ টাইটেলে দিচ্ছে, আকাশবাণী বার্তা নিয়ে চলে এলাম। কিছু কুত্তারা মানুষদেরকে কুত্তা বলে পরিচয় দিচ্ছে। শিক্ষিত হয়ে এরা, এরা সমাজের নাকি শিক্ষিত, আমরা অশিক্ষিত মূর্খ গাঁওয়ার, কিন্তু এরা হলো শিক্ষিত, উঁচু উঁচু লেভেলের শিক্ষিত, বুঝেছো? একদম স্ট্যান্ডার্ড ফ্যামিলি বিলং করে, কিন্তু মানুষদেরকে কুকুর বলে পরিচয় দেয়, বুঝেছো? বুঝেছো তো? এদের থেকে একটু সাবধান থেকো কিন্তু। আমার আকাশবাণী বার্তা, বুঝেছো? নে এবার তোর আকাশবাণী বার্তা দে, দিতে বস, সকাল থেকে রাত অবধি দিবি, দুপুর থেকে সন্ধ্যা অবধি দিবি, দিতে দিতে থাক। আমার আকাশবাণী বার্তা, ঠিক আকাশবাণী বার্তা না তোদের ঠিক ঠিক আমি মনে ব্যথা ধরাই, ঠিক বল? সঙ্গীতা ম্যাডামের যে বার্তাটা দিয়ে দিই তোদের একদম জ্বলে ওঠে, আর আমি সেটাই করি, জ্বালাতে বেশি ভালো লাগে। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, ফট করে লুচিতে আঙুল ভরে দেবো আর ফুস করে গরম ভাপ মুখে যেয়ে পড়বে, বুঝেছিস? যত সব খুব জ্বালা, তাই না? আকাশবাণী বার্তা শুনে খুব জ্বালা হচ্ছে, তাই আমিও সাবধান করে দিলাম ভিউয়ার্সদেরকে আর কিছু ক্রিয়েটারদেরকে, এদের থেকে সাবধান, সবাই সাবধান থাকবে, জাগতে রহো, সকাল বিকেল চোখ কান খোলা রাখবে, জেগে জেগে দেখবে এদেরকে, এদের থেকে একটু দূরে থাকবে, যত পারবে এদেরকে সরাবার চেষ্টা করবে, একদম গা ঘেঁষতে দেবে না। আমি তো আর দেবই না, বুঝে গেছি মালগুলো কি চায়, এরা পরিষ্কার করতে চায় না, এরা ঝগড়া করতে যায়। সেই সময় সীমাকে চম্পা কিছু বলছিল না, ওরে বাবারে, এই সীমাকে কিছু বলছে না, এই করছে না, সেই করছে না, শুধু ওই যে ঘোরামুখী ঘোরামুখী করে যাচ্ছে। বাবারে বাবা কি কথা! যেই না সীমাকে বলতে শুরু করেছে সেই ইন্টারেস্ট বেড়ে গেছে। আর তখন ঘোরামুখী ঘোরামুখী করছিল বলে চম্পা, তখন বাবা গো আমার বাড়ি থেকে কন্ট্রোভার্সি করতে দিচ্ছে না কো, আমি ভাই কন্ট্রোভার্সি করবো না কো, আমার কিছু বলার হলে কমেন্টে একদম ঝাল দিয়ে আসবো, জইলে পুড়ে মরিয়ে যাবে, তখন বলছিল। এখন যখন সীমাকে দিচ্ছে, বাবা গো বাবা, বাবা গো বাবা, আমাদেরকেও বলছে নোংরা, তাই বুঝি নোংরা ছিলাম। তা আমরা যখন কথা বলতাম তখন মনে হতো না এরা নোংরা কথা বলবো না কো, আ আ আ তখন মনে ছিল না, তাই না? যত সব চুলকানি কথাবার্তা, দেখলে আমার গা পিত্তে জইলা যায়, মরে যায় মরে যায়, বাবা গো বাবা। যত সব আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর। চলো বন্ধুরা, টাটা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, লাইক করো, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি একবার ঘন্টা বাজিয়ে দেবে, ঠিক আছে? চলো টাটা, আইতাছি পরে আবার, টাটা।